বন্ধুরা, যারা ভাবছেন যে কিভাবে যোগা শুরু করবেন, কিভাবে যোগা করে শরীরকে সুস্থ রাখবেন, তাদের জন্য আমি এর আগে একটি ভিডিও বানিয়ে আপনাদের দিয়েছি। যারা দেখেছেন তারা তো জানেনই, আবার যারা দেখেননি আমি লিঙ্কটি Discreption বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এবার আমি তাদের জন্য, যারা দেখেছেন তাদের জন্য আমি দ্বিতীয় পার্ট রেডি করছি। যারা প্রথম পার্টের ব্যায়ামগুলো করেছেন তারা যেন দ্বিতীয় পার্টের ব্যায়ামগুলো এইভাবেই করবেন, আমি যেইভাবে দেখিয়ে দিব ঠিক সেইভাবেই করবেন। আর প্রথম ভিডিওতেও আমি যেইভাবে দেখিয়ে দিয়েছি আপনারা সেইভাবে ভিডিও দেখে দেখে ব্যায়ামগুলো প্র্যাকটিস করবেন, দেখবেন কোনো রকম অসুবিধা হবে না, শরীর সুস্থ রাখতে পারবেন। এবং পাশাপাশি শরীরের যত রকম রোগ আছে, পুরানা রোগ, যত রকম পুরানা রোগ আছে সেগুলোও কিন্তু রিকভারি করে নিয়ে আসতে পারবেন এই ব্যায়ামগুলোর মাধ্যমে। এর আগে যে আমি চারটা ব্যায়াম আপনাদের দেখিয়ে দিয়েছি, এবার আজকে আমি আবার চারটে ব্যায়াম আপনাদের দেখাবো। এই চারটি ব্যায়াম রেগুলার বেসিসে সকাল সন্ধ্যা সময় বের করে নিয়ে খালি পেটে এই ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন। যদি নিয়ম করে সকাল বিকেল যদি করতে পারেন তাহলে কিন্তু শরীর সুস্থ থাকবে। পাশাপাশি আরও কি হচ্ছে, পাশাপাশি শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়বে, মনোসংযোগ বৃদ্ধি হবে, শরীরের লেথার্জি ভাবটা কেটে যাবে। কিভাবে ব্যায়ামগুলো করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা আগে ভিডিওটি ফলো করেছেন তারা সেগুলো করার পাশাপাশি এই ব্যায়ামগুলোও করবেন। এটা ভিডিও পার্ট 2 বের করছি, যদি আপনারা ভালো লাগে দেখে নিয়ে একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দেবেন। কিভাবে ব্যায়ামগুলো করবেন আমি দেখাচ্ছি। দেখুন, একদম সোজা সাপটা ব্যায়াম, আপনি কোনো রকমভাবে ঘাবড়াবেন না। কারণ কি, যে ব্যায়ামগুলো আমরা দেখাবো সেই ব্যায়ামগুলো একদম সোজা ব্যায়াম, আপনারা শুধু নিয়ম মাফিক ব্যায়ামগুলো খালি করে যাবেন, ব্যাস। দেখুন কিভাবে আমি ব্যায়ামগুলো করাচ্ছি, ভিডিওটি লেন্দি করবো না, খালি দেখবেন আমি কিভাবে করি, ব্যায়ামের পদ্ধতিটা আমি আপনাদের দেখাবো। এখন যে ব্যায়ামগুলো দেখাবো সেগুলো আগের ব্যায়ামগুলো করার পরে এই ব্যায়ামগুলো করবেন। দেখুন আমি যেভাবে বসেছি, দেখুন পা দুটোকে ভাঁজ করে নিয়ে ঠিক পায়ের উপরে এইভাবে বসে নিয়েছি। এবার হাত দুটোকে লম্বা করে হাঁটুর উপর রেখে মেরুদণ্ড সোজা করে সামনের দিকে তাকিয়ে, একদম মেরুদণ্ড সোজা রাখতে হবে, সামনের দিকে তাকিয়ে চোখটিকে বন্ধ করে রাখতে হবে। এটিকে বলা হয় বজ্রাসন। এই আসনটি যদি রেগুলার বেসিসে করা যায়, নিম্ন অংশ বজ্রের মতন শক্ত হয় বলে একে বজ্রাসন বলা। এবং এই বজ্রাসন করলে আমাদের স্টমাক এরিয়ায় প্রচণ্ড পরিমাণে রক্ত চলাচল করে, কারণ আমাদের এই সায়াটিক নার্ভ বন্ধ থাকে। যখন আমরা এইভাবে পায়ের উপর চাপ দিয়ে বসি না, তখন আমাদের দুটো যে সায়াটিক নার্ভ আছে, লেফট অ্যান্ড রাইট, এই সায়াটিক নার্ভ চাপ ধরে থাকাতে নিচের অংশে রক্ত চলাচল করতে পারে না। হার্ট বিট করলে যে রক্তগুলো সঞ্চালন হয় তা সেই অ্যাবডোমিনাল এরিয়ায় ঘোরাফেরা করে। ফলে কি হয়, আমাদের অ্যাবডোমিনাল এরিয়াতে যত রকম রোগ, মানে স্টমাক সংক্রান্ত, কিডনি সংক্রান্ত বা যৌনাঙ্গ সংক্রান্ত যত রকম রোগ আছে সব কিন্তু ঠিক হয়ে যাবে।
এবং এই বজ্রাসন বেসিক্যালি খাবার হজম করতে সাহায্য করে, কারণ আমাদের স্টমাক খুব শক্তিশালী হয়, ফলে খাবার হজম করে, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল এগুলো কমে যায়। বজ্রাসন আপনারা ঠিক এইভাবে করবেন। আমি একটু ব্যাক ঘুরে আপনাদের বোঝানোর চেষ্টা করি। দেখুন, এই যে আমরা পা দুটোকে সোজা করে নিয়ে বসবো, তো যখন আমরা বসবো পায়ের উপরে, ঠিক পায়ের গোড়ালিটি এইভাবে কিন্তু কখনোই বসবো না, এইভাবে বসবো না। তাতে কি হয়, আমাদের এই এনালের উপর একটা চাপ সৃষ্টি হয়। যখন আমরা দুটো গোড়ালি ঠিক এইভাবে বসে, মাঝখানে এনালটি পড়লে পাটি সামান্য সরে গেলে আমাদের এনালের মুখটা একটু ফাঁকা হয়ে যায়। ফলে কি হয়, যাদের অশ্ব, ভগন্দর বা পাইলসের কোনো রকম ফিসার, ফিস্টুলা এগুলো যদি থাকে, তাহলে কিন্তু ঠিক এইভাবে পায়ের গোড়ালিটা রাখবেন না। তাহলে কি হয়, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, যখন এইভাবে বসবেন না, তখন পাটা সামান্য একটু সরে গেলে এনালের মুখে একটা চাপ পড়ে। সেই চাপটা যদি না পড়ে, সেই জন্য বজ্রাসন করার ক্ষেত্রে যখন আপনারা বসবেন তখন কিন্তু এই পাটাকে সামান্য পায়ের আগালের দিকটা, মানে ঠিক সামনের দিকটা একই জায়গায় থাকবে, ঠিক গোড়ালিটা একটু ফাঁকা করে নিয়ে ঠিক মিডিলে হিপটাকে এইভাবে বসিয়ে দিবেন। তাতে কি হলো, এনালের মুখটা এখন চেপে বসে গেল। এতে কি হবে, আপনাদের ওই সমস্ত যেই সমস্যাগুলোর কথা বললাম সেই সমস্যাগুলোর আর কোনো রকম প্রবলেম হবে না, বরং তার উপকার হবে। এবার এইভাবে মেরুদণ্ড সোজা করে সামন দিকে তাকিয়ে এইভাবে ধরে 10 থেকে 30 সেকেন্ড ধরে রাখবেন এবং সময়টিকে আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করবেন। এভাবে আপনি 5 মিনিট পর্যন্ত বসে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আস্তে আস্তে বাড়াবেন যাতে পা লেগে না যায়। এইভাবে আপনারা বজ্রাসন প্র্যাকটিস করতে পারেন। এবং এই বজ্রাসন হচ্ছে বেস আসন। এই বজ্রাসন করে আপনাকে অনেক রকম আসন আমি আপনাদের শেখাবো। আজকে বজ্রাসন করে দুটো আসন শেখাবো যে বজ্রাসন করে করা হয়। আমরা বসে থেকে যেই ব্যায়ামগুলো করি সেই ব্যায়ামগুলোকে বলা হয় সিটিং পজিশনের ব্যায়াম। এবার দেখুন, এই সিটিং পজিশনের ব্যায়াম, এটা হচ্ছে বজ্রাসন, একে ইংরেজিতে বলা হয় থান্ডার বোল্ট পোজ। এবার এই বজ্রাসন থেকে আমরা এখন অর্ধকূর্মা আসন করব। এবার কি করব, হাতটাকে লম্বা করে উপর দিকে তুলে দেব। লম্বা করে উপর দিকে তুলে দিয়ে এবার লম্বা করে শ্বাসটিকে নিয়ে শ্বাসটিকে ছাড়তে ছাড়তে সামন দিকে নেমে যাব। এই নেমে গিয়ে হাতটা যতটা সম্ভব, যত দূরে দেওয়া সম্ভব দিয়ে ঠিক কুনুই পর্যন্ত ম্যাটের মধ্যে লাগিয়ে রাখতে হবে। এবার কপালটিকে ম্যাটের মধ্যে লাগিয়ে দিতে হবে এইভাবে।
এবার আস্তে আস্তে শ্বাস নিতে নিতে উপরের দিকে উঠতে হবে। মনে রাখবেন, যখন এই অর্ধকূর্মা আসনটা করবেন, শ্বাসটাকে নিয়ে ছাড়তে ছাড়তে নেমে যাবেন। আবার যখন নামা হয়ে যাবে তখন নর্মাল ব্রিদিং থাকবে, শ্বাস নেবেন শ্বাস ছাড়বেন। আবার যখন উঠবেন তখন শ্বাসটাকে নিতে নিতে উঠবেন। কারণ কি, যখন আমরা নেমে যাব না তখন পেটের মধ্যে একটা চাপ পড়ে, তখন যদি আমরা শ্বাস নিয়ে যদি নিচের দিকে নামি তাহলে আমাদের স্টমাকে একটা চাপ পড়বে। সেই জন্য আমরা যদি শ্বাসটাকে ছেড়ে দিতে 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 নামি তাহলে আমাদের স্টমাকটি ছোট হয়ে যাবে এবং আমরা ভালোভাবে নেমে যেতে পারবো। এটা হচ্ছে শ্বাস ছেড়ে দিয়ে আপনাকে নামতে হবে এবং শ্বাস ছেড়ে দেওয়ার পর যখন আপনি ফুলফিল নেমে গেলেন তখন কিন্তু নর্মাল ব্রিদিং রাখতে হবে। শ্বাস নিয়ে শ্বাস ছাড়বেন, শ্বাস নিয়ে শ্বাস ছাড়বেন, এইভাবে 10 থেকে 30 সেকেন্ড পর্যন্ত ধরে রাখবেন। তারপরে যখন আবার উঠবেন তখন শ্বাসটিকে নিতে নিতে উঠবেন। এই যে আসনটি দেখালাম, এই আসনটিকে বলা হয় অর্ধকূর্মা আসন। সেটি কিন্তু বজ্রাসন করে করতে হয়। যখন বজ্রাসন করে করবেন দেখবেন তখন বজ্রাসনে কিন্তু ঠিক পজিশনটাকে এইভাবেই রাখবেন, রেখে বজ্রাসন করে নিয়ে এই এবার এইভাবে আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এইভাবে আস্তে আস্তে সামন দিকে দমটাকে ছাড়তে ছাড়তে এইভাবে নেমে যাবেন। এখন কিন্তু নর্মাল ব্রিদিং থাকতে হবে। এই গেল দুটো আসন। আগে যে চারটা আসন দিয়েছি, চারটা আসনের সঙ্গে এই দুটো অ্যাড করে নেবেন। পাশাপাশি আমি আরও একটি ব্যায়াম দেখাচ্ছি যেটি বজ্রাসন করেই করতে হয়। এবার দেখুন, বজ্রাসন করে আপনাকে অর্ধকূর্মা আসন দেখিয়ে দিলাম। এবার দেখাবো সুপ্ত বজ্রাসন। এটা করলে পেটের চর্বি কমবে এবং পাশাপাশি পেটের মেদ, পেটের সাইডের মেদ, মিডিল পেটের মেদ এবং তল পেটের মেদ এগুলো সবই কিন্তু কমে যাবে। পাশাপাশি হাঁটুর বাত, গেটের পায়ের গেঁঠোর বাত এগুলো কিন্তু কমে যাবে। দেখুন, এবার আপনাকে পিছন দিকে শুয়ে পড়তে হবে। এবার শুতে গেলে যদি আপনার অসুবিধা হয়, যদি শুতে না পারেন তাহলে কিন্তু আপনি এইভাবে পিছনে বালিশ বা কোনো রকম উঁচু অবস্ট্রাকশন রেখে এইভাবে করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি শুয়ে পড়তে পারবো, তাহলে আপনি আস্তে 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 এইভাবে শুয়ে পড়বেন, কুড়ুতে ভর দিয়ে এভাবে শুয়ে পড়বেন। এই শুয়ে হাতটিকে এইভাবে রেখে দিবেন। এই এইভাবে কুনুতে ভর দিয়ে আবার আস্তে আস্তে উঠে পড়বেন। এই প্রত্যেকটা আসনে কিন্তু 10 থেকে 30 সেকেন্ড করে করতে হবে। তবে প্রথম প্রথম যদি আপনারা একদম শুতে না পারেন তাহলে আপনি দুটো বালিশ বা তিনটে বালিশ দিয়ে প্র্যাকটিস করবেন। আস্তে আস্তে একটা করে বালিশ কমিয়ে দিয়ে, একটি করে বালিশ কমিয়ে দিয়ে আস্তে আস্তে করার চেষ্টা করবেন। রেগুলার প্র্যাকটিস করতে করতে আপনি দেখবেন ফিনিশিং রূপ চলে আসবে। তবে আপনাকে যদি বালিশ দিয়েও করেন, যে উপকারটি আপনারা পাবেন এবং বালিশ ছাড়া করলেও কিন্তু একই উপকার পাবেন। তবে একবারে না করাটাই ভালো, কারণ পেটের কোনো অংশে চাপ লেগে যেতে পারে। সেই জন্য আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করুন। এই যে আসনটি করানো হলো, এটিকে বলা হয় সুপ্ত বজ্রাসন, স্লিপিং থান্ডার বোল্ট পোজ, অর্থাৎ শুয়ে থেকে বজ্রাসন। এই জন্য একে বলা হয় সুপ্ত বজ্রাসন। এরা কিন্তু পেটের অত্যাধিক চাপ সৃষ্টি করে, ফলে পেটের মেদগুলো কমাতে সাহায্য করে এবং অ্যাবডোমিনাল এরিয়া শক্তপোক্ত হয়, ফলে হজম শক্তিও জোর বাড়ে। এবার আপনাকে আরেকটি ব্যায়াম দেখাচ্ছি, সেই ব্যায়ামটি আপনাকে এই তিনটি ব্যায়াম করার পরে করতে হবে। সেটি পা দুটোকে সামন দিকে লম্বা করে দিয়ে আপনাকে যতটা পারেন সামন দিকে ঝুঁকে যাবেন। এইভাবে দেখুন, সামন দিকে এইভাবে পাটিকে দিয়ে রাখলেন, দিয়ে পাটাকে একটু স্ট্রেচ করে নেবেন, কারণ আপনারা বিগিনার তো, যদি পায়ে টান টান লেগে যায় তাহলে কিন্তু রক্ত চলাচল সঠিক হবে এবং পায়ে টান টান লাগার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার সামান্য পিছনে করে নিলেন পাটাকে একটু। এবার আপনাকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে একটি পাকে ভাঁজ করে নিয়ে ঠিক এইভাবে রেখে দিতে হবে। এবার যতটা সম্ভব, মানে আপনি চাপ দিয়ে কোনো কাজ করার চেষ্টা করবেন না, হাতটাকে লম্বা করে উপর দিকে তুলে নিলেন, নিয়ে ঠিক পায়ের বুড়ো আঙুলটাকে এইভাবে ধরে নিলেন। ধরে নিয়ে যদি আপনারা মাথাটাকে যদি হাঁটুতে লাগাতে নাও পারেন, অন্তত পক্ষে এইভাবে ধরে নিয়ে কানটাকে হাতের ঠিক মিডিলে এইভাবে রেখে দেবেন। তারপরে আস্তে আস্তে চেষ্টা করবেন কতটুকু নামানো যায়। বিগিনাররা এইভাবেই শুরু করবেন। এইভাবে এই পা হয়ে গেলে 10 থেকে 30 সেকেন্ড ধরে রাখবেন, তারপরে আবার এই পাটিকে লম্বা করে আবার এই পাটিকে ভাঁজ করে এইভাবে নিয়ে নেবেন। নিয়ে আবার ওই আগের মতন হাতটিকে লম্বা করে তুলে নিয়ে এইভাবে দুটো কান দুই হাতের ঠিক মিডলে এইভাবে রেখে দেবেন। সম্ভব হলে কপালটি হাঁটুতে লাগানোর চেষ্টা করবেন। এবার সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেলে এবার আপনাকে দুটো পাকে একসঙ্গে রাখতে হবে। প্রত্যেক ক্ষেত্রে আপনি একটু পাটাকে এইভাবে নাড়িয়ে নেবেন, ঝাঁকিয়ে নেবেন, ঠিক আছে, ঘুরিয়ে নেবেন। তাহলে কি হবে, নিচের অংশে রক্ত চলাচলটা সঠিকভাবে হবে। হাঁটুর ব্যথা, পায়ের গেঁটোর ব্যথা বা যদি হিপ জয়েন্টের ব্যথা থাকে সেগুলোও কিন্তু কমে যাবে। এবার দুটো পাকে এইভাবে ধরে নিতে হবে। ধরে নিয়ে এবার আস্তে আস্তে কপালটিকে হাঁটুর মধ্যে লাগানোর চেষ্টা করতে হবে এইভাবে।
যতটুকু সম্ভব আপনারা এইভাবেই প্র্যাকটিস করবেন। আগের ভিডিওতে যেই ব্যায়ামগুলো আমি আপনাদের দেখিয়েছি সেগুলো মানে সেই চারটে এবং এই চারটে একসঙ্গেই করার চেষ্টা করবেন। প্রথম যেই ব্যায়ামগুলো করেছেন তার পাশাপাশি এগুলোও করে যাবেন, দেখবেন আস্তে আস্তে আপনাদের শরীরে সহ্য হয়ে যাবে এবং শরীর আস্তে আস্তে রোগমুক্ত হওয়া শুরু হবে। এবং পরের ভিডিওতে আমি আরও চারখানা আসন আপনাদের দেখাবো। পরের ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশাপাশি যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অন্য ভিডিওগুলো পেতে হলে আমি লিঙ্কগুলো দিয়ে দিব আমার Discreption বক্সে, সেখান থেকে আপনি অন্য ভিডিওগুলো পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।